আমরা অনেকজনের জবান থেকে শুনতেছিলাম যে আগের মতো আর জামানা নাই, কি বলেন ঠিক না? আগে অসংখ্য বাধা বিপত্তি আসতো, এখন বাধা বিপত্তি নাই। তবে আমি একটু স্রোতের বাইরে যায় কথা বলি, এখানে বিএনপির নেতারা থাকলেও আমাদের কোনো আপত্তি নাই, কারণ আওয়ামী লীগের নেতাদের সামনেও আমরা এই সমস্ত কথা বলছি। যারা রানিং ক্ষমতায় ছিল পনেরো বছর, তাদের সামনে যদি বলি যারা ক্ষমতায় আসে নাই তাদেরকে কেয়ার করার এখনো সুযোগ নাই। সুতরাং এই কথা এখন আবার বলতেছি যে তারা যদি এখনো আমরা যারা বয়ান করতেছি, বর্তমানে কেউ ক্ষমতায় নাই, যারা আছে এরা আজ আছে কালকে নাই। তবে যারা ক্ষমতায় আসবে তারাও যদি আবার স্বৈরাচারীদের ভূমিকায় নিজেদেরকে নেয়, আমাদের জবান আগে যেমনি চলছে এখনো চলবে। এখনো যদি কেউ মনে করে যে বাংলাদেশ স্বাধীন, এটা ভুল কথা, বুঝেন না আপনারা? কারণ এখনো বাংলাদেশ স্বাধীন হয় নাই। স্বাধীন এই দেশ কখনোই হবে না। মুসলমানের জন্য, ইমানদারের জন্য, দাড়িওয়ালার জন্য, টুপিওয়ালার জন্য দেশ কখনো স্বাধীন হবে না যতক্ষণ ইসলাম আর শরীয়ত ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ না চলবে। আপনারা কি আমার কথায় একমত? কারণ আজকে আপনি ক্ষমতায় যারা আছে এদের দুর্নীতির বিরুদ্ধে বলেন, আপনি খারাপ হয়ে যাবেন। আপনি যদি কোনো হকের পক্ষের আওয়াজ দেন, কোন দলকে গোনার টাইম বলেন নাই, টাইম আছে? সুতরাং আমরা মনে করি এক দলকে বিদায় করেছি মনে হয় শান্তি আসছে না, ভুল। এক দল যাবে আর এক দল আসবে, যারা যাবে যারা আসবে উভয় একই। হ্যাঁ, কেউ একটু ভালো, কেউ একটু বেশি খারাপ, কেউ একটু বেশি খারাপ হচ্ছে একটু কম। তবে হ্যাঁ, ইসলাম ছাড়া, শরীয়ত ছাড়া, খেলাফত ছাড়া যারাই আসবে শান্তি প্রকৃতপক্ষে দেশে আসবে না। আপনি শান্তি এখানে খুঁজেন, ওখানে খুঁজেন, ওখানে খুঁজেন, আল্লাহ পাক বলেন তুই শান্তি খুঁজতে হয় ইসলামের ছায়াতলে খোঁজ। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন জায়গায় শান্তি খুঁজে তারা কিয়ামত পর্যন্ত খুঁজবে, লেকিন শান্তি পাবে না। সেদিন গত এক মাস আগে বাইতুল মোকাররমে এক ব্যবসায়ীর সঙ্গে আমার দেখা। উনি বলতেছেন, হুজুর ব্যবসা অনেক বরকত হয়েছে। তাহলে কিভাবে বরকত? আমি বললাম, ভাই বরকত হলে তো আলহামদুলিল্লাহ ভালো, আগে কামাইছেন কম, আগে ধান্দাবাজরা ছিল বেশি, এখন চোর চোরটা ক্ষমতায় নাই, মাশাআল্লাহ এটা তো ভালো। কারো শুনেন না বরকত কোন জায়গায় হয়েছে? বলে কোন জায়গায়? আগে প্রত্যেক দিন চান্দা দিতাম আড়াইশো, এখন দিই সাড়ে তিনশো। কি বলেন, বরকত বাড়ছে না? তো বরকত যদি এভাবে বাড়ে তাহলে আগের জনদেরকে যেভাবে বাংলার জনগণ বিতাড়িত করেছে, নেক্সটে কারা যদি ক্ষমতায় আসে তারাও যদি একই কাজ করে, তাদেরকে চল্লিশ মিনিট লাগবে না, বিশ মিনিট লাগবে।
কারণ জাতি চল্লিশ মিনিট শিখে গেছে, এখন সময় বাড়বে না বরং কমবে।
কারণ জাতি চল্লিশ মিনিট শিখে গেছে, এখন সময় বাড়বে না বরং কমবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যে কেউ যদি ক্ষমতা আসার পরে বাংলার জনগণের উপর অত্যাচার করে, নিপীড়ন করে, আলেমদের মুখের ভাষার জবানের স্বাধীনতা কেড়ে নেয়, আপনার আমার ইমানের স্বাধীনতা কেড়ে নেয়, বাংলার জমিনের মানুষ চল্লিশ মিনিট আর তাদেরকে সময় দিবে না, বিশ মিনিটের মাথায় দেশ ছাড়া করবে, ঠিক কিনা?
এই জন্য যে কেউ যদি ক্ষমতা আসার পরে বাংলার জনগণের উপর অত্যাচার করে, নিপীড়ন করে, আলেমদের মুখের ভাষার স্বাধীনতা কেড়ে নেয়, আপনার স্বাধীনতা কেড়ে নেয়, বাংলার জমিনের মানুষ চল্লিশ মিনিট তাদেরকে সময় দিবে না, বিশ মিনিটের মাথায় দেশ ছাড়া করবে, ঠিক কিনা?
আমরা ভয় পাই কাকে?
আমরা ভয় পাই কাকে?
এজন্য যারা যায় যারা আসে তারা সবাই সমান।
এজন্য যারা যায় যারা আসে তারা সবাই সমান।
ইসলাম ছাড়া শান্তি আশা করা যায়?
ইসলাম ছাড়া শান্তি আশা করা যায়?
যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা, ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, একসাথে দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, ঠিক নেই? নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। আর আমরা এই দেশকে গোল্লায় নিতে চাই? যারা ক্ষমতার থেকে গেছে এরা এখনো চক্রান্ত বন্ধ করছে, বিভিন্ন চাল চালতেছে। এরা মনে করতেছে আমরা দুর্বল হয়ে যাব, আমরা মৃত্যুবরণ করা শিখে গেছি। এদেশের মানুষ মরা শিখে গেছে, এই কারণে একটারে গুলি করলে আরো দশটা আগায় যায়। এই স্বীকারোক্তি তো স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় দিয়ে তারপরে পালাইছেন, কি ঠিক না? এই স্বীকারোক্তি সে দিয়ে তারপরে পালাইছে, কারণ জানে যেগুলো মরা শিখে যায় এদেরকে আটকানো।